আমি টেগোর রিসার্চ ইনস্টিটিউটের দু হাজার চব্বিশ সালে রবীন্দ্র তত্ত্বাচার্য হিসেবে আপনার কাছে শ্রীমতী কেতকী কুশারী ডাইসনের নাম প্রস্তাব করছি। রবীন্দ্রনাথ কেন্দ্রিক গবেষণার ক্ষেত্র বিশাল, তার মধ্যে রবীন্দ্র জীবনের নানা ক্ষেত্র, বিদেশে বহু মনীষীর সঙ্গে রবীন্দ্রনাথের যোগাযোগ, রবীন্দ্র সৃষ্টির সুবিপুল দিক গুরুত্বপূর্ণ। রবীন্দ্র গবেষণার ক্ষেত্রে ধারাবাহিক অবদানের জন্যে টেগোর রিসার্চ ইনস্টিটিউট শ্রীমতী কেতকী কুশারী ডাইসনকে সম্মানিত করবার সিদ্ধান্ত নিয়েছেন। কেতকী কুশারী ডাইসন কবি এবং ঔপন্যাসিক, তবে তার খ্যাতির একটি প্রধান কারণ রবীন্দ্র বিষয়ক গবেষণা। কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্য নিয়ে পঠন পাঠন করে তিনি গবেষণা করেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। আর্জেন্টিনার বিখ্যাত মনীষী ভিক্টোরিয়া ওকাম্পো এবং রবীন্দ্রনাথের সম্পর্ক নিয়ে তার সুপরিচিত গবেষণা বাংলা ও ইংরেজি দুটি ভাষাতেই প্রকাশিত। রবীন্দ্রনাথ ও ভিক্টোরিয়া ওকাম্পোর সন্ধানে ও In Your Blossoming Flower Garden, Rabindranath Tagore and Victoria Ocampo, এই গবেষণামূলক গ্রন্থ দুটি বহু নতুন তথ্যের আবিষ্কারের কারণে রবীন্দ্র চর্চার ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। শিল্পী রবীন্দ্রনাথ ও তাঁর আঁকা ছবি নিয়ে দীর্ঘ গবেষণা করেছেন কেতকী। রবীন্দ্রনাথের আঁকায় রং ব্যবহারের অভিনবত্ব, রবীন্দ্রনাথ বর্ণান্ধ ছিলেন কিনা এই প্রশ্নগুলির উত্তর খুঁজেছেন তিনি। সুশোভন অধিকারীর সঙ্গে যৌথভাবে রচিত তাঁর গ্রন্থ রঙের রবীন্দ্রনাথ উনিশশো সাতানব্বই সালে আনন্দ পুরস্কার পেয়েছে। গবেষণার পাশাপাশি রবীন্দ্র কবিতার অনুবাদ করেছেন তিনি দীর্ঘদিন। I Wouldn't Let You Go তার নির্বাচিত রবীন্দ্র কবিতার অনুবাদ গ্রন্থ। তাঁর দীর্ঘদিনের রবীন্দ্র চর্চার স্বীকৃতিস্বরূপ আপনি তাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধিতে ভূষিত করুন।
শ্রীমতী কেতকী কুশারী ডাইসন, আপনার বিচিত্রমুখী রবীন্দ্রচর্চা আমরা দীর্ঘদিন গভীর আগ্রহ ও শ্রদ্ধার সঙ্গে লক্ষ্য করেছি। রবীন্দ্রনাথের অনুরাগী হওয়ার পাশাপাশি ভিক্টোরিয়া ওকাম্পো যে নিজে একজন স্বমহিমায় ভাস্বর এক ব্যক্তিত্ব এবং তার কর্মময় জীবন যে নানা দিকে বিস্তার লাভ করেছিল, বাংলা ভাষায় তা প্রথম উন্মোচিত হয় গবেষণা ও উপন্যাসের সম্মেলনে অভিনব এক আঙ্গিকে লেখা রবীন্দ্রনাথ ও ভিক্টোরিয়া ওকাম্পোর সন্ধানে গ্রন্থটিতে।
In Your Blossoming Flower Garden, Rabindranath Tagore and Victoria Ocampo গ্রন্থে আপনি তিনটি মহাদেশের একাধিক অভিলেখাগারের এযাবৎ অপ্রকাশিত নথির মাধ্যমে তুলে ধরেছেন রবীন্দ্রনাথ ও ভিক্টোরিয়া ওকাম্পোর সম্পর্কের মধ্যে লেনার্ড এলমহার্স্টের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা। এই তিন মনীষীর পারস্পরিক সহযোগের এত বিস্তৃত তথ্য ইতিপূর্বে আমাদের অজানা ছিল। ভিক্টোরিয়ার সঙ্গে যোগাযোগ রবীন্দ্রনাথের নারী বিষয়ক ভাবনাকে কিভাবে প্রভাবিত করেছিল তাও আপনার গবেষণায় বিশেষ গুরুত্ব পেয়েছে। রবীন্দ্রনাথের বর্ণান্ধতার বিষয়টি শুধু তার ছবিতে নয়, তার সাহিত্যেও কতটা গভীর প্রভাব ফেলেছে তাও রঙের রবীন্দ্রনাথ গ্রন্থে আপনি অন্বেষণ করেছেন। বিষয়গুলি যেমন অনেক বিতর্কের জন্ম দিয়েছে, তেমনি খুলে দিয়েছে রবীন্দ্র চর্চার নতুনতর পরিসর। আপনার রবীন্দ্র কবিতার অনুবাদ বর্তমান প্রজন্মের অবাঙালি, বিশেষ করে অভারতীয় পাঠকদের কাছে রবীন্দ্রনাথ সম্পর্কে নতুন করে ঔৎসুক্য সঞ্চার করেছে। আপনার সারা জীবনের রবীন্দ্র চর্চার স্বীকৃতি স্বরূপ আমি আপনাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধিতে ভূষিত করছি।
শ্রীমতী কেতকী কুশারী ডাইসনের অনুপস্থিতিতে শ্রী সুশোভন অধিকারী রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধিটি গ্রহণ করবেন।